হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, এখন আমি চলে এসেছি আমঝুপি নীলকুঠি মেহেরপুরে। এখানে সব জায়গায় ঘুরে ঘুরে দেখাবো আর এখানকার নীলকুঠির নাম হলো কেন আপনাদেরকে সবকিছুই জানাবো। এই ভিডিও শেষ করে আমরা মুজিবনগর মেহেরপুর চলে যাব। আমরা অলরেডি টিকিট সংরক্ষণ করে ফেলেছি, আমরা এখন ভিতরে ঢুকে পড়বো। চলুন, আপনাদের আমি নীলকুঠি সম্পর্কে জানাবো এবং জানবো। বলুন কাকা, আচ্ছা এই নীলকুঠি কেন হয়েছে নামটি?
নীলকুঠির নাম হয়েছে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন আমাদের দেশে যখন নবাবকে পরাজিত করার পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতা নেয়, নেওয়ার পরে তখন ওরা বিভিন্ন জায়গায় এরকম ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে এই যে নীলকুঠি তৈরি করে এবং নীল চাষে ওরা ব্যাপক নীল চাষ করার জন্য আমাদের দেশে।
হ্যাঁ, আচ্ছা আপনি কি আমাকে নীল গাছ দেখাতে পারবেন? আমি দেখতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
চলুন তো, আমি তো জানি না কোথায় নীল গাছ আছে, চলুন।
আচ্ছা ঠিক আছে।
তো গাইজ আমরা এখন নীল গাছের সন্ধানে যাচ্ছি।
এটাই হচ্ছে সেই নীল গাছ।
দেখি তো,
ব্রিটিশরা যে নীল চাষ করতো সেই নীল গাছ এটা।
এভাবে ঘষলে কি নীল হবে?
না না না, এই প্রসেস আছে, সবকিছু প্রসেস আছে।
গাইজ সত্যি কথা এই নীল গাছটা অতুলনীয়, এটার কাজ অনেক ভালো। আর আচ্ছা এটা কি?
নীলের বিছন
এটা লাগালে কি আমরা নীল পাবো? আমি এতদিন জানতাম নীল মানে কিভাবে তৈরি হয়, নীল একটা কেমিক্যাল। এখন জানি যে নিজের একটা নিজস্ব গাছ আছে। তো আমার এই জিনিসটা জেনে ভালো লাগলো, আমি জানতে পারলাম, আমি অনেক খুশি হয়েছি। এই ভিডিওটি স্পন্সর করেছে আলাউদ্দিন আহমেদ শিক্ষা পলিপার্ক লিমিটেড।
বিভিন্ন জায়গায় এরকম নীলকুঠি তৈরি করে।
আপনি এখানে কি করেন?
আমি এখানে শান্ত কাজকর্ম করি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা দর্শনাতে।
আচ্ছা এই নীল গাছটা কেন, এই নীল গাছের নাম কেন হয়েছে?
নীল গাছের নাম হচ্ছে যে তখন হচ্ছে ইউরোপে ব্যাপক হচ্ছে রঙের চাহিদা হয় থাকার কারণে তখন ব্রিটিশরা আমাদের দেশে এসে এই নীল চাষটা করে দেখা যাচ্ছে যে এই নীল থেকে রং, এই নীল রং তৈরি করে তখন ইউরোপে এরা রপ্তানি করছে।
আচ্ছা এটা কোন নীল? এই যে যেমন আপনার সাদা গায়ে নীল লাগালাম, এরকম নীল?
হ্যাঁ, এই নীলটাই তখন হচ্ছে তো এত রঙিন কাপড় চোপড় ছিল না, না থাকার কারণে তখন এই যে নীলটার খুব চাহিদা ছিল, ওই জন্যই হচ্ছে তখন ব্রিটিশরা আমাদের দেশে এসে নীল চাষটা গাছ থেকে নীল তৈরি করে এই নীলটা তখন ইউরোপে রপ্তানি করছে।
হ্যাঁ। আপনারা কি এখন নীল চাষ করেন এখানে?
না, এখন আর নীল চাষ করা হয়নি, এমনি আমরা নিদর্শন হিসেবে রাখছি যে নীল গাছ আছে আমাদের এখানে।
হ্যাঁ। আচ্ছা আপনি এই নীল গাছ কিভাবে নীল বানায় আপনি কি এটা জানেন?
এই যে নীল গাছ জমিতে কেটে নিয়ে এসে তখন এই যে হাউজি পচাইতো, পচানোর পরে যে কষ পানিটা হয়তো ওটা নাড়াচাড়া করে নিচে একটা তলানি পড়তো, ওটা দিয়ে তখন হচ্ছে জ্বালিয়ে, ওটা জ্বালিয়ে তখন নীল তৈরি করতো।
হ্যাঁ। নীলকুঠির মধ্যে কিছু অংশ পার্ক আছে, অনেক সুন্দর একটি পরিবেশ। এই নীলকুঠির পিছন দিয়ে বয়ে গেছে কাজলা নদী। আপনারা দেখতে পাচ্ছেন কাজলা নদীর এটাই হচ্ছে বর্তমান অবস্থা।
এটাই হচ্ছে কাজলা নদীর বর্তমান অবস্থা। একটু পানি নেই, এখানে গরু ঘাস খাচ্ছে, দেখতেই পারছেন কত গরু এখানে দিয়েছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন নীলকুঠির পিছনের গেট, এটা দিয়ে কিন্তু নদীতে আসা যাওয়া করা হতো। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। কেমন হয়েছে কমেন্টে জানান আপনারা।